বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ি আর গলদা চিংড়ি ভুনা আমার মতো কার কার পছন্দ? আসসালামু আলাইকুম guys, welcome to another blog. Guys, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম চমৎকার রিমঝিম বৃষ্টি আর আকাশ ভরা কালো মেঘ। দেখেই মনে হচ্ছিল যে আজকের ওয়েদারটা যেরকম তাতে প্রচণ্ড রকমের বৃষ্টি হবে। সাথে সাথে বাবুর আম্মুকে বললাম আজকে দুপুরের খাবারে আমার খিচুড়ি চাই চাই, আর সাথে যে কোনো একটা ধরনের হালকা খাবার হলেই আমি খুশি। গাইস, ফ্রিজে ছিল একদম নদী থেকে ধরা দেশি গলদা চিংড়ি এবং সাইজটাও মোটামুটি ভালোই বড় ছিল। আমার ওয়াইফ আবার আমার কোনো কথা ফেলতে পারে না, তো যেই কথা সেই কাজ। সাথে সাথে খিচুড়ি রান্না শুরু হয়ে গেল। আর আমিও গোফে তেল দিয়ে বসেছিলাম যে কখন ধামাকা খিচুড়িটা আমার সামনে আসবে আর পেট ভরে খাবো। গাইস, ততক্ষণে চিংড়ি রান্না হয়ে গেছে, খিচুড়িও প্রায় শেষের দিকে। আর আমি শুধু মনে মনে গুনগুন করে গান গাচ্ছিলাম আর প্রাকৃতিক সৌন্দর্যটা অবলোকন করতেছিলাম। এভাবে বৃষ্টির গান শুনতে শুনতে আর গাইতে গাইতে কখন যেন সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। আর আমিও গোসলটা সেরে নিয়েছিলাম। আর ততক্ষণে আমার সামনে এসে হাজির হলো এক প্লেট ভুনা খিচুড়ি আর সাথে নদীর গলদা চিংড়ি ভুনা। গাইস, এত সুন্দর রিমঝিম বৃষ্টির দিনে খিচুড়ি, আর সেটা যদি বৃষ্টির একদম কাছাকাছি থেকে বৃষ্টির ফিলটা নিয়ে খাওয়া যায় তাহলে সেটা কে মিস করে বলেন? এই জন্য ডাইনিং থেকে একটা চেয়ার নিয়ে সরাসরি চলে আসলাম জানালার পাশে। চেয়ারের উপর পা তুলে আসন করে বসে বিসমিল্লা বলে সেই মজাদার খিচুড়ি খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, খাবারটা অনেক বেশি সুস্বাদু ছিল। গাইস, আমাদের শহরে সকাল সকাল একদম নদী থেকে ধরে আনা তাজা কিছু মাছের ছোট একটা বাজার বসে। সেই বাজার থেকেই এই নদীর চিংড়িগুলো কিনছিলাম। চিংড়ির দাম যদি বলি তাহলে এখানে সাড়ে সাতশো থেকে আটশো টাকার ভিতরে বেশ বড় সাইজের চিংড়ি পাওয়া যায়। তবে মাঝে মাঝে একটু ওয়েট করতে হয়, সবসময় নদীর চিংড়িটা পাওয়া যায় না, আর যখনই পাওয়া যায় ঝোপ বুঝে তখনই কিনে নিতে হয়। তো আমিও মূলত সেই কাজটাই করছিলাম। বেশ কিছু চিংড়ি মাছ ওই দিন নিয়ে আসছিলাম, যার ফলে আজকে খুব জমায়া মজা করে খাইতে পারতেছি। গাইজ, এক লোকমা চিংড়ি খিচুড়ি আর সাথে কাঁচামরিচে একটা কামড় এবং সাথে কচি কচি শশা, এটা খেতে খেতে যখন বৃষ্টি দেখতেছিলাম মনে হচ্ছিল আহা, জীবন কত সুন্দর। সত্যিকার অর্থে লাইফে সুখে থাকার জন্য অনেক বেশি টাকা পয়সার কোনো দরকার নেই। সুন্দর কিছু মুহূর্ত, ভালো কিছু খাবার, একটা সুন্দর ফ্যামিলি বন্ডিং, এই সব মিলিয়ে একটা মানুষের লাইফ কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। অনেক জায়গায় দেখা যায় যে হাজার কোটি টাকার মালিক কিন্তু ডক্টর বলে দিছে যে একটা রুটি ছাড়া কিছুই খেতে পারবেন না। তো তাদের চেয়ে কিন্তু গাইজ আমরা অনেক ভালো আছি। আর যেহেতু এখন সময় আছে, সো এখনই মজার মজার হেলদি সব খাবার টেস্ট করে ফেলা উচিত। আর এই বিষয়গুলো যেহেতু অনেক বেশি সহজলভ্য, অনেক ইজি, সো আমি এরকম সুযোগগুলো মিস করি না। লাইফের প্রত্যেকটা মোমেন্ট যতটুকু এনজয় করা যায় আমার মনে হয় ততটাই ভালো। একটু আগেই মনে চাচ্ছিল যে নদীতে গিয়ে হাত পা খুলে যদি একটু সাঁতার কেটে গোসল করে আসতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো। কিন্তু আজকের বৃষ্টিটা আর খিচুড়িটা আমাকে এত বেশি আকর্ষিত করতেছিল যে আজকে আর নদীর পাড়ে গোসল করতে গেলাম না। সো আমার অ্যানাদার কোনো একটা ভিডিওতে আপনারা সেটাও দেখবেন যে ন্যাচারাল বিউটি বা খুব প্রাণ খুলে গোসল করা নদীতে, সেটা নিয়েও ইনশাল্লাহ ফিউচার একটা ব্লগ করব। আসলে লাইফে এরকম ছোট ছোট কিছু এনজয়েবল মুহূর্ত লাইফকে অনেক বেশি হ্যাপিনেস এনে দেয়। সো গাইজ, আমি প্রত্যাশা করব আপনাদের সকলের লাইফ যেন এরকম আনন্দ উল্লাসে ভরপুর থাকে। আলহামদুলিল্লাহ, খুব তৃপ্তি সহকারে খাবারটা শেষ করলাম। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। Thanks for watching, tata.